বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান গণিত দু হাজার পঁচিশের সেট ছয় কি বলছে ক্লাস ফোর, এক নম্বর প্রশ্ন বলছে নয়ের সাত হলো একটি নয়ের সাত নয়ের সাত হলো একটি কি ভগ্নাংশ? এটি হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ। ভগ্নাংশ আমাদের তিন প্রকার হয়, কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটা? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তিনটেই আমি তোমাদের একটু চটপট বলে দিই। যে প্রকৃত ভগ্নাংশে লব হবে লব হবে ছোট আর হর হবে বড়। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে তো আমরা দেখলাম খানিকক্ষণ আগেই, কি দেখলাম? যে লব হচ্ছে বড়, লব বড় আর হর ছোট। আর মিশ্র ভগ্নাংশ হয় পূর্ণ আকারে। এবার আমরা একবার উদাহরণস্বরূপ দেখে নিই এখানে। তাহলে প্রকৃত ভগ্নাংশ হবে ধরো যে কোনো একটা সাতের নয়, এটা হচ্ছে নয়ের সাত, আর এটা হবে যেমন ধরো দুই পূর্ণ একের তিন, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এখানে পূর্ণ আকারে থাকবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই তোমাদের, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যাওয়া যায়, আবার অপ্রকৃত ভগ্নাংশ থেকে কিন্তু মিশ্র ভগ্নাংশে আসা যায়, ঠিক আছে। আচ্ছা, দু নম্বরে কি বলছে দেখি, দুশো সাতষট্টি সংখ্যাটি কি জাতীয় সংখ্যা? মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মিশ্র সংখ্যা না জোড় সংখ্যা? আচ্ছা দেখো, দুশো সাতষট্টি মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে কেবলমাত্র এক আর সেই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না। তাহলে দেখো, তাহলে মৌলিক সংখ্যা কি না যার দুটি মাত্র উৎপাদক থাকে, এক আর সেই সংখ্যা নিজে। কিন্তু দুশো সাতষট্টিকে দুশো সাতষট্টি দুই যুক্ত ছয় যুক্ত সাত যদি আমরা করি, দুই আর ছয় হচ্ছে আট, বা আরো সহজ করতে পারো, ছয়কে তিন দিয়ে ভাগ করা যায়, এই দুই আর সাত যদি আমরা করি তাহলে নয়, তাহলে নয় আর ছয় হচ্ছে পনেরো, পনেরোকে কিন্তু তিন দিয়ে ভাগ করা যায়, তাই এটি হচ্ছে একটি যৌগিক সংখ্যা, ঠিক আছে। তিন নাম্বার কি বলছে দেখি, ভাজক সমান একচল্লিশ। আচ্ছা, ভাজক একচল্লিশ, ভাগফল একশো সাঁইত্রিশ, ভাগশেষ একুশ, ভাজ্য কত? আমরা কি জানি, আমাদের একটা সূত্র আছে, ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এবার ভাজ্য তো আমাদেরকে নির্ণয় করতে হবে, তাহলে ভাজক কত দেওয়া আছে? ভাজক দেওয়া আছে আমাদের একচল্লিশ গুণিত ভাগফল কত? ভাগফল দেওয়া আছে একশো সাঁইত্রিশ। আচ্ছা, যুক্ত ভাগশেষ, ভাগশেষ কত? একুশ। আমরা এখানে চটপট গুণ করে নিই, তার সাথে একচল্লিশ আর একশো সাঁইত্রিশের। আচ্ছা, তাহলে এটা হবে একশো সাঁইত্রিশ আর চার সাতে আঠাশের আট, হাতে আছে দুই, চার তিনে বারো, তেরো চোদ্দ চার, হাতে আছে এক, চার একে চার একে হচ্ছে পাঁচ, সাত এক ছয় পাঁচ, পাঁচ ছয় এক সাত। এটার সাথে কি করব আমরা? একুশ যোগ করব, একুশ যোগ করব, তাহলে আমরা কত পাবো এখানে? আট তিন ছয় পাঁচ, পাঁচ হাজার ছশো আটত্রিশ, পাঁচ হাজার ছশো আটত্রিশ সমান পাঁচ হাজার ছশো আটত্রিশ। কোথায় অপশন আছে আমরা একটু খুঁজে নিই। পাঁচ হচ্ছে এই তো গ নম্বরে আছে, ঠিক আছে। চার নম্বরে কি বলছে দেখো, চব্বিশ ঘন্টার ঘড়িতে সতেরোটা পনেরো হলে বারো ঘন্টার ঘড়িতে সময় কত হবে? সতেরোটা পনেরো, তাহলে বারো ঘন্টার ঘড়িতে কত হবে? ঠিক আছে, তাহলে বারো এটার সাথে যদি বিয়োগ করে দাও, বারো যদি বিয়োগ করে দেয় আমরা কত পাচ্ছি? পাঁচ। তাহলে বারো ঘন্টার ঘড়িতে বাজবে পাঁচটা, পাঁচটা পনেরো, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বরে কি বলছে দেখি। পাঁচ নম্বরে বলছে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা হবে দু হাজার আঠাশ, এটার ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে। ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হবে? কি করব? এককের ঘর আমরা দেখব। এককের ঘরে কি আছে? এককের ঘরে কি শূন্য আছে? এককের ঘরে শূন্য নেই, তাই আমরা চার দিয়ে ভাগ করব। এককের ঘরে যদি শূন্য থাকতো তাহলে আমরা কত দিয়ে ভাগ করতাম? তাহলে আমরা ভাগ করতাম চল্লিশ দিয়ে। আচ্ছা, যাই হোক, সেটা পরের কথা। আহ চার পাঁচে কুড়ি, দুই নামলো শূন্য, আট, চার সাতে আঠাশ, তাহলে পাঁচশো সাত আমাদের সম্পূর্ণরূপে ভাগ করা যাচ্ছে। তাহলে এটা হচ্ছে লিপিয়ার। লিপিয়ারে কত হয়? লিপিয়ারে হয় তিনশো ছেষট্টি দিন, ঠিক আছে, তিনশো ছেষট্টি দিন। ছ নম্বরে কি বলছে? ছ নম্বরে পাঁচ সাত ছয় চার তিন সংখ্যাটির পাঁচের স্থানীয় মান ও প্রকৃত মানের গুণফল কত? পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান পাঁচের স্থানীয় মান হচ্ছে এক দুই তিন চার, পাঁচের পরে এক দুই তিন চার, চারটে শূন্য। আর পাঁচের প্রকৃত মান কত? পাঁচ। তাহলে শূন্য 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 শূন্য, চারটে শূন্য জন্য চারটে শূন্য, আর পাঁচ পাঁচে পঁচিশ, গুণফল হবে পঁচিশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দু লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, সাত নাম্বার কি বলছে দেখি, একত্রিশ চল্লিশ উনপঞ্চাশ আটান্ন, একত্রিশ চল্লিশ উনপঞ্চাশ আটান্ন, এদের মধ্যে আমাদেরকে মিল খুঁজতে হবে। কি মিল খুঁজবো না, তাদের মধ্যে কি ডিফারেন্স আছে বা তাদের মধ্যে কি মিল আছে বা কি অমিল আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে, তাহলে একত্রিশের সাথে নয় যোগ যদি আমরা করছি নয়, তাহলে নয় যোগ করলে আমরা কত পাচ্ছি? নয় যোগ করলে আমরা পাচ্ছি চল্লিশ। আবার যদি এখানের সাথে নয় যোগ করছি আমরা পাচ্ছি উনপঞ্চাশ, উনপঞ্চাশের সাথে যদি নয় যোগ করছি তাহলে আমরা পাচ্ছি আটান্ন, তাহলে আটান্নর সাথে যদি নয় যোগ করে দিই আমরা কত পাবো? আমরা পাবো সাতষট্টি। তাহলে সাতষট্টি হচ্ছে আমাদের উত্তর। আট নাম্বার কি বলছে দেখি, আট নাম্বার নয় দশমিক সরি শূন্য দশমিক নয়কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয়, এটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে নয় বাই এক, তো আমাদের লিখতে হবে, আর একের পর কটা শূন্য দেবো? দশমিকের পর যটা সংখ্যা আছে, দশমিকের পর কটা সংখ্যা আছে? একটাই সংখ্যা আছে, তাই নয় বাই দশ হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, ন নম্বরে কি বলছে, কোনটি সঠিক? তাহলে চারটেই আমাদের লিখতে হবে। পাঁচের তেরো গ্রেটার দ্যান পাঁচের নয়, এটা একটা আছে। আর কি বলেছে? তিনটে বলেছে, দুইয়ের তিন সমান ছয়ের তেরো, আর একটা কি বলেছে? তিনের সাত গ্রেটার দ্যান পাঁচের সাত। আচ্ছা, আর কোনোটিই নয়, কোনোটিই নয় তো আমরা এখন অপশন রাখছি না, আচ্ছা রেখে দিচ্ছি নান অফ দেম। ঠিক আছে, এবার আমরা কি করব? আমরা প্রথমেই দেখব যে তেরো দিয়ে পাঁচকে ভাগ করে দেখব। তাহলে তেরো দিয়ে, এটা আমি তোমাদের করিয়েছিলাম, উত্তর তো এটাই হবে যে পাঁচের পাঁচের তেরোর থেকে পাঁচের নয় সেটা হচ্ছে বড়, এটা তো খুব স্বাভাবিক। আচ্ছা দেখো তেরো দশমিক শূন্য, তাহলে তেরো তিনে উনচল্লিশ, তাহলে দশমিক তিন আসছে, ঠিক আছে, দশমিক তিন আসছে। আর এটা যদি ভাগ করি নয় দিয়ে, নয় পঞ্চাশ আসছে, মানে দশমিক নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমাদের কত আসছে? দশমিক পাঁচ। দশমিক পাঁচ বেশি না দশমিক তিন বেশি? অবশ্যই পাঁচ বেশি। তাহলে এটা আমাদের একদম সঠিক দেওয়া আছে। এটা ভুল কেন? দুই গুণিত তিন সমান ছয়, আর তিনকে তেরো দিয়ে ভাগ করা যায় না। আচ্ছা, সাত সরি তিন, তিনের সাত আর পাঁচের সাত, যখন হর সমান রেখে লব ছোট করা হয় তখন ভগ্নাংশের মান কমে যায়। কিরকম? সাতকে যদি তিন মানে দশমিক তিরিশ দিয়ে ভাগ করি তাহলে সাত চারে আঠাশ, মানে অ্যাপ্রক্স দশমিক চার আসছে। আচ্ছা, এখানে যদি সাতকে দশমিক পঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে দশমিক সাত বেশি না দশমিক চার বেশি? দশমিক সাত বেশি, তাহলে এটা হচ্ছে বেশি, কিন্তু এখানে তো উল্টো দেওয়া আছে। ঠিক আছে, নান অফ দেম তো কোনো অপশন নয়। চলো তারপরের প্রশ্ন কি বলছে দেখি। দশ নম্বরে বলছে যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো, যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ গুণ। আচ্ছা, আর বিয়োগ প্রক্রিয়ার বিয়োগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। তোমাদের সময় নষ্ট করলাম না আর এটা লিখে, ঠিক আছে, এটা বুঝে নিও। এগারো, এগারো কি বলছে? মান সমষ্টি, মান সমষ্টি এটা গড়ের সূত্র, সমান গড় মান, গড় মান গুণিত এখানে কি বসবে দেখো, এখানে হবে, দেখো অপশনগুলো একটু অন্যরকম আছে। এখানে মান সমষ্টি সমান গড় মান গুণিত কি হয়, পদের সংখ্যা হয়, মানে যতগুলি সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যাগুলি গড়। এখানে একক বলতে হয়তো এরম বুঝিয়েছি, যেমন বারো, তেরো, চোদ্দ, পনেরো, মানে এক দুই তিন চার, চারটা আছে তো, তাহলে এখানে হয়তো চার, এই জিনিসটা বলতে চেয়েছে এককের সংখ্যা বলতে। যাই হোক, অ্যাকচুয়ালি কি হয়, পদ সংখ্যা গুণিত গড় সমান হয় সমষ্টি, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। পদ সংখ্যা গুণিত গড় সমান হচ্ছে সমষ্টি। ঠিক আছে, চলো বারো নম্বরে কি বলছে দেখি। একজন গোয়ালা একশো গ্রাম করে দশ বার একটি পাত্রে দুধ ঢাললে কতটা দুধ হবে? আচ্ছা, একশো গ্রাম, ফার্স্ট তো দুধ গ্রামের থেকে বেশি লিটারে মাপা হয়। আচ্ছা ঠিক আছে, যাই হোক, বুঝতে পারছি না এটা কি করেছে, আগের অঙ্কটাও এই ধরনের একটা অপশন দিল, এটাও গ্রাম লিখেছে। ঠিক আছে, একশো গুণিত দশ সমান কত হচ্ছে? এক, এক দুই তিন, তাহলে এক হাজার গ্রাম। তাহলে এত গ্রাম সমান এক কেজি বা এক কিলোগ্রাম বা এক কিগ্রা। তেরো নম্বরে কি বলছে দেখি। তেরো নম্বরে বলছে এক থেকে কুড়ির মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলির যোগফল। এক থেকে কুড়ির মধ্যে, এক থেকে কুড়ির মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে আমাদের তিনের ঘরের নামটা লিখতে হবে, আর বেশি কিচ্ছু করতে হবে না। তাহলে তিনের ঘরের নামটা কি জানি আমরা? তিন একে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো। দেখো বারো আর পনেরো যোগ, বারো আর আঠেরো যোগ করলে কত হচ্ছে? তিরিশ। সুন্দর পেয়ে গেছি আমরা। এই তিন আর ছয় নয়, নয় নয় হচ্ছে আঠেরো। তাহলে তিরিশ আর আঠেরো কত হচ্ছে? তিরিশ আর আঠেরো যোগ করলে হচ্ছে আটচল্লিশ আর পাঁচ, পাঁচে হচ্ছে আটচল্লিশ আর দশে হচ্ছে আটান্ন, আটান্ন আর পাঁচে হচ্ছে তেষট্টি। এটা হচ্ছে আমাদের উত্তর। চোদ্দ, চোদ্দ নম্বরে কি বলছে? আচ্ছা তোমরা আমাকে একটা জিনিস কমেন্ট করে বলো, এই চোদ্দ বানান তোমরা কি লিখো? চোদ্দ বানান তোমরা কি লিখো? এই চয়ে ঔকার দয়ে দয় লিখো নাকি চয়ে ওকার দয়ে দয়ে ওকার লিখো? এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। এটা নিয়ে আমার একজন শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা হচ্ছিল, ঠিক আছে? বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের দেওয়া আছে, তোমরা কোনটা লিখো কিন্তু একটু কমেন্ট করে জানিও। আচ্ছা পনেরো নাম্বার কি বলছে? দশমিক শূন্য এক পাঁচ, শূন্য দশমিক শূন্য এক পাঁচ এর মধ্যে শূন্য শূন্য পাঁচ দশমিক শূন্য শূন্য পাঁচ কতবার আছে? এটা কাটাকুটি করলেই বেরিয়ে যাবে। যে কিরকম দেখো, এরও তিনটের আগে দশমিক আছে, এরও তিনটের আগে দশমিক আছে, তাহলে দশমিকগুলো আমরা নির্দ্বিধায় তুলে দিতে পারি এখান থেকে। আর শূন্য শূন্য তো কোনো ব্যাপার না, তাহলে পাঁচ তিন, ঠিক আছে, এটা আছে আমাদের তিন তিন বার। ষোলো নম্বরে বলছে আট সাত আট দিন, এত দিন সমান কত বছর কত মাস কত দিন। আচ্ছা এখানে দিনটা না লিখলে ভালো হতো, এখানে আমাকে আবার রিপিট লিখতে হবে। সাত আট এত সমান কত বছর কত মাস কত দিন, তিনশো পঁয়ষট্টি দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি গুণিত তিন ছয় আঠেরো, ছয় দিয়ে করে দেখি একবার, পঁয়ষট্টি, হ্যাঁ ছয় দিয়ে একবার ট্রাই করে দেখি, ছয় বা সাত হবে সম্ভবত। পাঁচ ছয় তিরিশে শূন্য, ছয় ছয় ছত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ, আর ছয় তিনে আঠেরো, উনিশ কুড়ি একুশ, একুশ নব্বই না সাত। তাহলে এর সাথে যদি তিনশো পঁয়ষট্টি যোগ করে দিই, তাহলে হয়ে যাচ্ছে আমাদের পাঁচ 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 দুই পাঁচ পাঁচ পাঁচ। আচ্ছা আচ্ছা এর সাথে যদি হুম হুম এর থেকে বেশি হয়ে যাচ্ছে তিনশো পঁয়ষট্টি। আচ্ছা তিনশো পঁয়ষট্টি যোগ করে একবার দেখেই নি, শূন্য দুই নয় দুই দুই নয় দুই শূন্য, এটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটাই হবে আমাদের সাতে, তিনশো পঁয়ষট্টি সাতে দুই পাঁচ পাঁচ পাঁচ। আচ্ছা এক দুই তিন দুই তিন তিনশো তেইশ, তাহলে সাত বছর তো আমরা অলরেডি পেয়ে গেছি। সাত বছর তিনশো তেইশকে আমরা কি করব, তিরিশ দিয়ে ভাগ করব, তাহলে আমরা মাস পেয়ে যাব। তাহলে তিরিশে কে তিরিশ, দুই তিন ভাগ করা যায় না শূন্য, তাহলে এত মাস এত মাস আর এত দিন, তাহলে সাত বছর দশ মাস আর তেইশ দিন হচ্ছে আমাদের এখানে উত্তর। ষোলো নম্বরে কি বলছে দেখি। আচ্ছা ষোলো নম্বরে হলো আমাদের, এটা সতেরো নম্বর হবে। এক বিযুক্ত পাঁচ বাই নয় সমান কত হবে? নয় বিযুক্ত পাঁচ বাই নয় মানে হচ্ছে চার বাই নয়। আঠারো নম্বর কি বলছে, চিত্রটিতে ভরাট অংশ হলো। আচ্ছা এটা খাতায় এঁকে সময় নষ্ট করার থেকে আমি এখানেই করে দিচ্ছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি অংশ আছে, তার মধ্যে তিন অংশ রং করা আছে, তাহলে তিনের আট অংশ রং করা আছে। ঠিক আছে, এই তো অপশন ঘ। উনিশ নম্বরে কি বলছে, উনিশ নম্বরে বলছে তেষট্টি ভাজিত সাত গুণিত চার যুক্ত এগারো, এটা সমান কত হচ্ছে? এটা সমান হচ্ছে, প্রথমে আমরা সেই বডমাস রুল ফলো করব। বডমাস রুল মানে ব্রেকেট অফ মানে এর ডিভিশন, এখানে তো ব্রেকেটের অফ নেই, তাহলে ডিভিশন হবে আগেই, তারপরে মাল্টিপ্লিকেশন, এক second, multiplication A S, A মানে হচ্ছে অ্যাডিশন, এস মানে হচ্ছে সাবট্রাকশন বা বিয়োগ। তাহলে এখানে প্রথমে কিসের কাজ হবে? প্রথমে হবে আমাদের ভাগের কাজ, সাত নয় তেষট্টি গুণিত চার যুক্ত এগারো। তুমি একটা লাইনে একটার বেশি কাজ করতে কিন্তু পারো না, যদি ব্রেকেটের মধ্যে থাকে তাহলে অবশ্যই পারো, কিন্তু এখানে এরকম পারো না। আচ্ছা চার নয় ছত্রিশ যুক্ত এগারো, ছত্রিশ আর এগারো যোগ করলে কত হচ্ছে? সাত চার, সাতচল্লিশ হচ্ছে আমাদের উত্তর।
তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা সমষ্টি, কুড়ি নম্বরে বলছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা সমষ্টি সাতাশি হলে তাদের বৃহত্তম সংখ্যাটি হবে, এটা হবে তিরিশ, উত্তর তো তিরিশ হবে, ঠিক আছে। কিন্তু কিভাবে করছি, তিনটি বৃহৎ তিনটি সংখ্যার সমষ্টি সাতাশি বলেছে, তাহলে তাদের গড় কিভাবে করবো আমরা? তিন দুয়ে, দেখো এটা যেমন উনত্রিশ বেরোবে, তিন দুয়ে ছয়, সাতাশ, উনত্রিশ। তিনটি ক্রমিক সংখ্যা বলেছে, ক্রমিক মানে হচ্ছে পরপর, পরপর মানে হচ্ছে ক্রমিক। তাহলে পরপর যেমন তিন চার পাঁচ, এটা হচ্ছে ক্রমিক, কিন্তু তিন পাঁচ ছয় এটা ক্রমিক নয়, এটা এটা মাঝে গ্যাপ হয়ে গেছে, ঠিক আছে, যাদের মধ্যে সমান গ্যাপ থাকবে। তাহলে তিনটে উনত্রিশ যদি আমরা যোগ করি, সেখানে আমরা কি পাচ্ছি? সেখানে আমরা পেয়ে যাচ্ছি সাতাশি। কিন্তু আমাদের এই সাতাশি আনতে হবে, কিন্তু কি বলেছে? ক্রমিক সংখ্যা বলেছে। আমাদের সাতাশিও চাই আবার ক্রমিকও চাই, এই দুটো যখন আমাদের মিলে যায় তাহলে আমাদের কি করতে হবে? উনত্রিশ থেকে এক বিয়োগ মানে আঠাশ করতে হবে, যুক্ত মাঝে উনত্রিশ রাখতে হবে, আবার যেটা বিয়োগ করছিলাম সেখানে এক যোগ করতে হবে মানে তিরিশ। তাহলে বড় সংখ্যাটি কি? বড় সংখ্যাটি হচ্ছে তিরিশ আর ছোট সংখ্যাটি হচ্ছে আঠাশ। তাহলে সেট ছয় আমাদের কমপ্লিট হয়ে গেল। এর আগে যে সেটগুলি করে দিয়েছি অর্থাৎ সেট পাঁচ অবধি, সেগুলি আমার চ্যানেলে করা আছে। আর তাছাড়াও এই যে আমাদের পরিবেশ বা এই যে সাধারণ জ্ঞান, এই যে সব সেটগুলো আছে, এগুলো কিন্তু একটা একটা করে আমার ইন্ডিভিজুয়াল করা আছে। মানে সাধারণ জ্ঞানের সমস্ত প্রশ্ন উত্তর মানে যতগুলো সেট আছে সব একটা ভিডিওর মধ্যে করা আছে। আবার পরিবেশের যে যে যত যত প্রশ্ন আছে প্রত্যেকটা সেট আমার একটা ভিডিওর মধ্যে করা আছে। ওগুলো যদি বারবার দেখে নাও তাহলে তোমাদের আলাদা করে বই পড়ার প্রয়োজনই হবে না।